গত বুধবার রাত 3টা 5 মিনিটে থাইল্যান্ডের উদ্দেশ্যে দেশ ছেড়ে নীরবে পালিয়ে যান সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ। সাথে নিয়ে গেছেন তার ছোট ছেলে এবং শ্যালক ডাক্তার নওশাদকে। এই ব্যাপারে সরকারের বিরুদ্ধে ক্ষোভ দানা বেঁধেছে এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা সহ দেশের মানুষ ক্ষোভে ফুঁসছেন। তারা বলছেন যে সরকারের সবুজ সংকেত ছাড়া সাবেক রাষ্ট্রপতি, যিনি কিনা একটা খুনের আসামি, তিনি দেশ ত্যাগ করতে পারেন না। অনেকে বর্তমান রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুরও দিকে আঙ্গুল তুলেছেন। তার একটি ফোন কলে নাকি সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ দেশ ত্যাগ করেছেন। আবার অনেকে আসিফ নজরুলের বিরুদ্ধে আঙ্গুল তুলেছেন। এই ব্যাপারে সরকারের অবস্থান কি, তা সরকার অবস্থান ক্লিয়ার করেছেন। সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের দেশ ত্যাগকে ঘিরে দেশ জুড়ে প্রশ্ন সমালোচনার মুখে অবশেষে মুখ খুলেছে অন্তর্বর্তীকালীন সরকার। গত বুধবার দিবাগত রাত 3:05 মিনিটে এয়ারওয়েজের TG 340 নম্বর ফ্লাইটে ব্যাংককের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেন আব্দুল হামিদ। আব্দুল হামিদের দেশ ছাড়ার পর অন্তর্বর্তী সরকারের কয়েকজন উপদেষ্টাকে নিয়ে প্রশ্ন তোলেন ছাত্র জনতা। উপদেষ্টাদের পদত্যাগ দাবি করেছেন অনেকে। তবে বিষয়টি নিয়ে এবার মুখ খুলেছে অন্তর্বর্তীকালীন সরকার। আজ শুক্রবার দুপুরে এক বিবৃতিতে সরকার জানিয়েছে, ফ্যাসিবাদী সরকারের সাবেক রাষ্ট্রপতি ও হত্যা মামলার আসামি আব্দুল হামিদের বিদেশ গমন সম্পর্কে জনমনে ক্ষোভ বিষয়ে সরকার অবগত। এই ঘটনার সাথে জড়িত সকলের বিরুদ্ধে উপযুক্ত আইনগত ব্যবস্থা নিতে সরকার বদ্ধপরিকর রয়েছে। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের দায়িত্বশীল একটি সূত্র জানিয়েছে, রাত 11টার দিকে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যান আব্দুল হামিদ। সেখানে যাওয়ার পর ইমিগ্রেশনের প্রয়োজনীয় যাচাই বাছাই শেষে দেশ ছাড়ার সবুজ সংকেত পান তিনি। কে তাদেরকে এই সবুজ সংকেত দিয়েছেন, তাই সেই ব্যক্তিকে আমাদেরকে আইডেন্টিফাই করতে হবে। সেটা যেন লুকিয়ে না যায়, সরকার যেন এটা গোপন না করে, অবশ্যই জনগণের সামনে আনতে হবে। তা না হলে বর্তমান সরকারকে পদত্যাগ করতে হবে জনগণের দাবির মুখে। পুলিশের বিশেষ শাখার এসবি কর্মকর্তারা বলেছে, আব্দুল হামিদ দেশ ত্যাগে আদালতের নিষেধাজ্ঞা কিংবা কোনো বাহিনীর আপত্তি ছিল না, যার কারণে তাকে দেশ ত্যাগ করতে ছেড়ে দিতে হয়েছে ইমিগ্রেশন বিভাগ।
আব্দুল হামিদ, স্যার গতকাল চলে গেছেন, হত্যা মামলার আসামি। আজকে আপনিও শুনেছেন যে আপনার মন্ত্রণালয় হয়তো যুব ঐক্য পরিষদ আপনার ঘেরাও করেছে, যে বিষয়টা স্যার কিভাবে নিচ্ছেন?
এটা একটা, এই ঘটনাটা মানে ঘটবে আমরা কোনো সময় আশাও করি নাই, বাট এটা মানে একটা অপ্রত্যাশিত ঘটনা। এটার জন্য যারা দায়ী তাদের আমি অবশ্যই আইনের আওতায় নিয়ে আসবো। এটা একটা অপ্রত্যাশিত ঘটনা। এই ঘটনাটা আমিও ওই আসার পরে জানতে পারছি এবং এটার জন্য যারা দায়ী আমি তাদের আইনের আওতায় নিয়ে আসবো। এটা যেহেতু আমি এখনো পর্যন্ত ইনভেস্টিগেশন রিপোর্টটা পাই নাই, যারই ব্যর্থতা থাকুক তারই আমরা আইনের আওতায় নিয়ে আসবো।
স্যার, আরেকটা বিষয় স্যার একটু জানতে চাই।